গ্রামে যাব আর আম চুরি করে আমের ভর্তা খাবো না, সেটা কি হয় বলেন তো? এই আমের সিজনে অবশ্যই তো এই আম ভর্তাটা খেতেই হবে। তো যাই হোক, সেজন্য আমরা উঠে পড়ে লেগে গেলাম কয়েকজন মিলে। তো দেখতে পাচ্ছেন আমি কি করছি এবং মজার মজার আম ভর্তা খাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আপনারা। আর আমার মতো কে কে এরকম গ্রামে আম চুরি করে খান, আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আসলে আম চুরি করে খাইনি, আমাদের নিজেদের গাছেরই আম ছিল। তো তারপরেও কিন্তু নিজেদের গাছের আম ছিঁড়তে একটু কষ্টই হয়, পরের গাছের আমগুলাই কিন্তু একটু বেশি মজা লাগে। এটা আমি ঠিক বলেছি কিনা অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে। আর দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে কতগুলো আম টোকায় নিয়ে আসছে। মূলত কিন্তু আমার ছেলে শুধু না, এখানে আরও পোলাপান ছিল, ভাইয়ের বাচ্চারা ছিল, সবাই মিলে আমগুলো টোকায় নিয়ে আসছে। আর আমরা এই যে কয়েকটা আম কিন্তু গাছ থেকেও পেড়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যেগুলো আর কি গাছ থেকে পেড়ে নিয়েছিলাম সেগুলাই আর কি আমরা ভর্তা বানাবো আজকে। তো আমগুলো কিন্তু মোটামুটি এখন অনেক ছোট, তো তারপরও অবশ্যই গ্রামে যেহেতু এসেছি আর যেহেতু আর থাকা হবে না, তো অবশ্যই কিন্তু এই আমের ভর্তাটা করে খাওয়াই লাগবে, তাই না? তো যাই হোক, আমার ছোট বোনকে লাগিয়ে দিলাম আম কাটার জন্য, ছিলার জন্য। তো এই চোরামিটা কিন্তু আমি সবসময়ই করি, যখন আম ভর্তা অথবা গ্রামে এই ধরনের কোনো কিছু হয় অথবা পিকনিক করি, তখন কিন্তু একটু কাজ থেকে আমি বেঁচেই যাই, সবাইকে কাজে লাগিয়ে দেই। তো আমার মতো এরকম কামচোরা কে কে আছেন ভাই? আমি কিন্তু এরকম কামচোরাও না, আমার কিন্তু অনেক কাজ করা লাগে তো বাসায়। তো যেহেতু বাসায় সবসময় কাজ করি, তো এখানে একটু চুরি করারই ধান্দা সবসময় আর কি করতেছি। তো যাই হোক, চুরি করার ধান্দা মানে করে আর কোনো লাভ হলো না, কাজ করাই লাগলো। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু সুন্দরভাবে এভাবে কুচি কুচি করে কাটতে পারতেছে না, ঠিক আমারই করা লাগলো। হ্যাঁ, তো যাই হোক, আম কিন্তু আমাদের মূলত রেডি হয়ে গিয়েছে মাখিয়ে খাওয়ার জন্য। দেন এখানে কিন্তু গুড় দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে, সরি চিনি না, গুড় দেওয়া হয়েছে, একটু লবণ দেওয়া হয়েছে, সরিষার তেল আর এই যে শুকনা মরিচের মানে পোড়া যে মরিচটা থাকে না, মানে পুড়ে মানে চুলার মধ্যে যে পুড়ে নেয় সেই মরিচটা, গাইজ এর ফ্লেভারটা যে এত অসাধারণ লাগে আমার। তো যাই হোক, এই যে আম ভর্তা কিন্তু মোটামুটি আমরা এখন মেখে খাবো। তো একটা ভাবি আমার আম ভর্তাটা মাখাচ্ছিল, তো ভাবিকে বললাম ভাবি আপনিই মাখান, আপনার হাতেরটা বেশি মজা হবে। তো যাই হোক, ভাবি কিন্তু মনের সুখে আম ভর্তাটা মাখাচ্ছে, তো দেখেই কিন্তু আমাদের সবার জিভে একদম জল এসে গেছে। তো দেখেন আপনারা। আর একটা ইনফরমেশন দেই, আমাদের বাড়ি কিন্তু রংপুরে, তো ওখানে কিন্তু এখন পর্যন্ত আম বড় হয়নি, ঠিক এরকম ছোটই আম আছে। আর অন্যান্য জায়গায় কিন্তু আম বড় হয়ে গেছে। আমাদের হাড়িভাঙ্গা আম কিন্তু একটু দেরিতেই হয় এবং আমটা পাকেও দেরিতে। তো যাই হোক, এই যে আম ভর্তা আমরা খাচ্ছি কলার পাতার মধ্যে, এটার দৃশ্যটা মানে দেখেই কিন্তু মন জুড়ে যাচ্ছে, খেতেও কিন্তু অনেক।